নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আমার টোটকা করে বহু মানুষ কিন্তু বলে যে না ম্যাডাম ভালো আছি। আর যারা মনে করছেন টোটকা করে ভালো আছেন, খুবই ভালো, তাও আমি বলবো তাদের জন্মছকটা একবার দেখিয়ে নিন। কারণ জন্মছকে যদি ডিপলি করে সমস্যা থাকে, মানে অতিরিক্ত যদি কোনো নেগেটিভ গ্রহ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা টোটকা করে একটু দেরিতে ফল পাবেন, ঠিক আছে? যারা গ্রহের প্রতিকার করেছেন তারা খুব তাড়াতাড়ি ফল পাবেন, আর যারা গ্রহের অ্যাকচুয়ালি কোনো সমস্যার সমাধান করেনি সেক্ষেত্রে তারা একটু দেরিতে ফল পাবেন, কিন্তু পাবেন, এটা কিন্তু একদম শিওর। তা সেক্ষেত্রে বলবো ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কাজগুলো অবশ্যই নিয়ম মাফিক করবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন। তার আগে বলবো জন্মছকটা একবার দেখিয়ে নিন, কারণ জন্মছকটা একবার দেখিয়ে নিলে বোঝা যাবে আপনি অ্যাকচুয়ালি কোন আপনি কোন গ্রহের দশায় আপনি ফেস করছেন। কারণ গ্রহের দশা না জানলে সেক্ষেত্রে কিন্তু আমরা আপনারও কিন্তু সমস্যা থেকে বেরোতে একটু সমস্যা হবে। একবার জন্মছকটা দেখে নিন, তাহলে কিন্তু আপনি অতি অবশ্যই আপনি খুব তাড়াতাড়ি আপনার সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। আচ্ছা, আমার কাছে আসতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন হয় না, সবসময় আমি বলে থাকি, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে একটু দেখার সুযোগ করে দেবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে এই এই ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করে একটু বেল আইকনটি বাজিয়ে দেবেন, ঠিক আছে? আচ্ছা, আজকে আমি যেটা বলবো, যদি মনে করছেন দেখছেন আপনার বাড়িতে নেগেটিভ কোনো আচরণ হচ্ছে বা কোনো শুভ কাজ হচ্ছে না, বা কোনো রকম আপনি দেখছেন যে আপনার সন্তানের পড়াশোনা ডিস্টার্ব আসছে, আপনার সন্তানের পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, বা হঠাৎ করে কেউ শরীর খারাপ হয়ে পড়ে যাচ্ছেন, হঠাৎ করে যেন কেউ বাড়িতে একটার পর একটা অসুস্থতা দেখা দিচ্ছে, বা সেইভাবে বা কারোর দেখছেন হঠাৎ করে চাকরিটা চলে গেছে, বা কাজের জায়গা খুব খারাপ হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখি জন্মছকে তার বৃহস্পতি নিচস্থ হলে সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের সিমটমগুলো দেখা দেয়। কি দেখা দেয়? হয়তো পড়াশোনার বাচ্চার পড়াশোনা ভালো হচ্ছে না, পড়াশোনা হয়তো ছেদ পড়ে গেছে, বা পড়াশোনা যতটা পড়ছে নাম্বার পাচ্ছে না, পড়াশোনার কোনো মানসিকতা নেই, পড়াশোনা যে করতে হবে সেই চিন্তাধারাই বা তার মধ্যে আসছে না সেই ক্ষেত্রে। আচ্ছা, যাদের মনে করবো জন্মছকে যদি বৃহস্পতি নিচস্থ থাকে তাদের কিন্তু যে কোনো কারণে যখন তখন কিন্তু চাকরি চলে যাওয়ার বা ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার কিন্তু পরিস্থিতি চলে আসে। আমি এটা আপনাদেরকে জানিয়ে দিলাম। একবার জন্মছকটা এই কারণেই বলে দেখিয়ে দিন, কখন আপনার চাকরিটা চলে যাবে আপনি নিজেও জানতে পারবেন না। তখন দেখা যাবে আপনার কিন্তু কোনো দিকে আর রাস্তা পাচ্ছেন না। হঠাৎ করে যদি চাকরি চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি নিচস্থ থাকলে এই ধরনের হয়। বৃহস্পতি নিচস্থ থাকলে হঠাৎ করে পড়াশোনা বন্ধ হয়, পড়াশোনার ছেদ আসে, ঠিক আছে। আবার বৃহস্পতি যদি নিচস্থ থাকে সেই ক্ষেত্রে আপনার শরীরের জায়গাটাও কিন্তু ডিস্টার্ব আছে এবং বৃহস্পতি নিচস্থ থাকলে আপনার পারিবারিক অশান্তি কিন্তু আপনাকে দীর্ঘদিন ভোগ করতে হবে। কারণ বৃহস্পতি এমনই একটি গ্রহ যা মানুষকে কিন্তু সব কিছু দিয়ে থাকে। আচ্ছা, সেই ক্ষেত্রে কি বলবো, যদি মনে করেন যে আপনার এই সমস্যাগুলো ফেস করছেন আপনি, যেই সমস্যাগুলোর কথা আমি বললাম, যে পড়াশোনা চেত পড়েছে, শরীর হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাচ্ছে, বা হঠাৎ করে চাকরি চলে যাচ্ছে, বা স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি, ঠিক আছে, হয়তো বুঝে উঠতে পারছেন না কেন হচ্ছে বা কিসের জন্য হচ্ছে, হয়তো আপনারা ভাবছেন কেউ কিছু করেছে বলেই হঠাৎ করে আমাদের ফ্যামিলিতে এরকম একটা সমস্যা দেখা দিচ্ছে সবার মধ্যে। এটা কিন্তু সবসময় যে কেউ টুকটাক করবে তাহলেই যে আপনার সমস্যা আসবে এটা কিন্তু একদমই না। আপনাকে আপনার সমস্যা আপনি ফেস করছেন মানেই মনে করবেন আপনার জন্মছকে ডিস্টার্ব আছে বা আপনার হাতে ডিস্টার্ব আছে, সেই কারণে কিন্তু সমস্যা ফেস করছে। দেখুন, মানুষ কিন্তু টুকটাক করলেই যে টুকটাক করতে গেলেও অনেকে শুনেছি যে পয়সা অর্থ খরচা হবে না, কারোর অত অর্থ নেই যে আপনার পিছনে অর্থ ব্যয় করবে, ঠিক আছে, সে সেই অর্থটা মনে হয় সংসারের পিছনে দিলে তার কিছুটা সে সুরক্ষিত থাকবে। যাই হোক, আমি তাতে যাচ্ছি না। কথাটা হচ্ছে, যারা মনে করছেন এই ধরনের সমস্যা ফেস করছেন তারা কি করবেন, পাকা কলা আছে, হলুদ রঙের যে কলা আছে, সেই কলা আপনারা কিছুটা ধরুন কিছুটা কলা খাবেন, যটা যতটা কলা আপনি খাবেন আর ততটা কলা আপনি আবার কি করবেন, দান করে দেবেন, ঠিক আছে, কাউকে দান করে দেবেন, আপনি খাবেন এবং কিছুটা তাদের দান করে দেবেন। সেই ক্ষেত্রে কি হবে, আপনার বৃহস্পতি কিন্তু খুব পাওয়ারে থাকবে। যদি আপনি পাকা কলা খান এবং পাকা কলা যদি দান করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির পাওয়ার কিন্তু আপনার অনেকটাই বেড়ে যাবে। যারা মনে করছেন পোখরাজ করতে পারছেন না বা সমস্যা ফেস করে যাচ্ছেন, সেই ক্ষেত্রে পাকা কলা খাবেন এবং পাকা কলা দান করবেন, যতটা পারবেন কলা দান করবেন। পাকা কলা দান করলে কিন্তু তার বৃহস্পতি খুব পাওয়ারে হয়। সেই ক্ষেত্রে বলবো অবশ্যই করবেন। যারা এই সমস্যাগুলো ফেস করছেন মারাত্মক ফল দেবে। আর যদি পোখরাজ পড়তে পারেন তাহলে কিছুই দান করতে হবে না, তাহলে কিছুই করতে হবে না, পোখরাজও কিন্তু আপনাকে কাজ দেবে। যারা পোখরাজ পড়তে পারছেন না অথচ বৃহস্পতির দশা রাহুর দশা চলছে, আপনি হয়তো বুঝতে পারছেন না, এই ধরনের সমস্যাগুলো কিন্তু বৃহস্পতি রাহুর দশাতেই হয়, বা বৃহস্পতি বৃহস্পতি রবির দশাতে কিন্তু ভালো হয়, কিন্তু যদি বৃহস্পতি এই রবি যদি আপনার সঠিক জায়গায় না থাকে সেই ক্ষেত্রেও কিন্তু যদি শনি রবি বীজ যোগ হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু বৃহস্পতির দশা আসলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো ফেস করবেন। কি কী ধরনের সমস্যা বলেছি? হয় আপনার সন্তানের পড়াশোনা ভালো হচ্ছে না, পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছে, বাড়িতে অশান্তি হচ্ছে, বা স্বামীর চাকরি ছিল বা ব্যবসা ছিল সেগুলো সেই আগের মতো আর চলছে না, হঠাৎ করে পুরো ব্যবসা ডাউন হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি ডাউন, এটা সব সময় মনে রাখবেন। বৃহস্পতি ডাউন না থাকলে বা কোনো বিষাক্ত যোগ যদি না আসে সেই ক্ষেত্রে কিন্তু কোনো ব্যবসা নষ্ট হতে পারে না। বৃহস্পতি যদি ভালো থাকে বাচ্চার পড়াশোনাও কিন্তু ভালো হয়। বৃহস্পতি ভালো থাকলে কিন্তু সংসারের শান্তি বজায় থাকে। বৃহস্পতি যদি ভালো থাকে আপনার ইনকামের জায়গাগুলো কিন্তু খুব ভালো থাকবে। তাই এই জায়গাগুলো যদি মনে করছেন সমস্যা ফেস করছেন, সেই ক্ষেত্রে বলবো কলা খাবেন এবং কলা দান করবেন। কলা দান করলে কিন্তু আপনার বৃহস্পতি খুব পাওয়ারে থাকবে, তাই ঠিক আছে? অবশ্যই কলা দান করবে, সেটা যেরকমই কলা হোক, পাকা কলা কিন্তু, কাঁচা কলা না, পাকা কলা দান করবেন, পাকা কলা খাবেন, তাতে বৃহস্পতি আপনার খুব পাওয়ারে থাকবে, ঠিক আছে? সকল সকলেই খাবেন, পরিবার সব পরিবারের সবাই খাবেন এবং যতটা পারবেন মানুষকে দেবেন। পাকা কলা এমন কোনো দাম না, মানুষকে কিছু দিয়ে দেবেন, ঠিক আছে? তাতে আপনার বৃহস্পতি আরও পাওয়ারে থাকবে, তাতে কিছু লস হবে না আপনার, উপকার ছাড়া, ঠিক আছে? অবশ্যই উপকার হবে বৃহস্পতির জন্য। আপনি কলা দান করুন এবং কলা খান, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন, এইভাবে এগিয়ে যাবেন। আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন। সবাইকে বলবো একবার চলে আসুন, যত বড়ই সমস্যা হোক না কেন, মারাত্মক থেকে মারাত্মক সমস্যা থেকে কিন্তু আমি মানুষকে বের করে দিয়েছি, দীর্ঘ ছাব্বিশ বছর ধরে করে যাচ্ছি। তাই এই ধরনের এইভাবে কাজ আমি দীর্ঘদিন করব, আপনাদের পাশে থাকবো এবং এইভাবে আপনাদের কিন্তু আমি সাহায্য করে যাচ্ছি। আমার কাছে আসতে কিন্তু প্রচুর অর্থের প্রয়োজন হয় না, যে কোনো মানুষ কিন্তু আসতে পারে। অবশ্যই সবার জন্য দরজা খোলা থাকে, সামথিং কিছু কিন্তু হয়তো অর্থ নেই, যেটুকুনি আমাকে হয়তো আমাকে খেয়ে পড়ে থাকতে হবে, খেয়ে থাকতে হবে, এরকম একটু অর্থ নেই। সবার সামর্থ্যের মধ্যেই কিন্তু আমি আমার আমার এখানে সবাই আসতে পারবে এবং সবাই পৌঁছতে পারবে, ঠিক আছে? বহু দূর থেকে মানুষ আসছে, বহু দূর থেকে মানুষ বেলুড়ে ফিরে আসছে, ব্যাঙ্গালোর থেকে ফিরে আসছে, আমি কিন্তু তাকে সমস্যা থেকে বের করে দিয়েছি। যত বড় সমস্যা হোক না কেন একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না। একবার যোগাযোগ করে নিন, জন্মছকটা একবার দেখে নিন, হাতটা একবার দেখে নিন, রাস্তার কাঁটাগুলো সরিয়ে নিন, আর কিছু করতে হবে না আপনাকে। আপনি নিজেই চলতে পারবেন, খালি পায়ে চলতে পারবেন। বারে বার কিন্তু আমি এক কথা বলে থাকি, সমস্যাটা একবার দেখে নিন, রাস্তার কাঁটা সরিয়ে নিন, খালি পায়ে দৌড়ান, ঠিক আছে? আপনার সমস্যা আপনি নিজে সলভ করে নিতে পারবেন। যদি জন্মছকে কিছু ডিস্টার্ব থাকে সেটা যদি একটু একটু দেখে আপনি আপনাদের রাস্তাটা বলে দিতে পারি যে এই রাস্তায় যাবেন না, এই রাস্তায় যান, এই রাস্তাটা আপনার জন্য ভুল বা এই রাস্তাটা আপনার জন্য সঠিক, এটা একমাত্র জ্যোতিষী ছাড়া কিন্তু কেউ পারবে না আপনাকে সঠিক রাস্তা দেখানো। সেই কারণে বলবো অবশ্যই একবার যোগাযোগ করে নিন, সঠিক রাস্তা দেখিয়ে দেবো আমি, ঠিক আছে? হয়তো ভুল রাস্তায় বহুদিন সময় নষ্ট করেছেন, টাইম নষ্ট করেছেন, তাতে কোনো লাভ হয়নি, সেই ক্ষেত্রে বলবো একবার যোগাযোগ করে নিন, সঠিক রাস্তায় চলুন, সঠিক পথে চলুন, সঠিকভাবে সম্মানের সহিত মাথা উঁচু করে থাকুন, ঠিক আছে? রোগ মুক্তি থাকুন, সুস্থ সবল থাকুন, পরিবারকে নিয়ে খুশিতে থাকুন এবং আনন্দে থাকুন। এটাই হচ্ছে আমার স্বপ্ন বা এটাই হচ্ছে আপনাদের আমার বার্তা যে আপনাদেরকে পৌঁছে দেওয়ার, ঠিক আছে? আর কিছু না, আমি আছি, আমি থাকবো, আমি এইভাবে কাজ দিয়ে যাবো আপনাদের, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।